আজকের ভিডিওর শিরোনাম খ এক জীবন্ত কম্পিউটারের গল্প। ভাবুন তো, এমন এক কম্পিউটার যেটা শুধু কোডে নয়, ভাবনাতেও চলে। একটা কম্পিউটার যা কেবল সিলিকনের নয়, তাতে আছে জীবন্ত মানব মস্তিষ্কের কোষ। না, এটা কোনো কল্পবিজ্ঞান সিনেমার গল্প নয়, এটা বাস্তব। এবং এর নাম খ এক, বিশ্বের প্রথম বাণিজ্যিক জৈব কম্পিউটার। অস্ট্রেলিয়ার Cortical Labs তৈরি করেছে এই অবিশ্বাস্য যন্ত্র। তারা মানুষের স্টেম সেল থেকে নিউরন তৈরি করে, তারপর সেই জীবন্ত কোষগুলোকে বসায় এক বিশেষ সিলিকন চিপে। এই হাইব্রিড সিস্টেমে হার্ডওয়্যার আর জীববিজ্ঞানের এক নতুন মেলবন্ধন ঘটে। একেই বলা হচ্ছে সিনথেটিক বায়োলজিক্যাল ইন্টেলিজেন্স, সংক্ষেপে স্পাই। খ এক এ থাকা নিউরনগুলো ছোট ছোট বৈদ্যুতিক সংকেত প্রেরণ করে, ঠিক যেমন করে মানুষের মস্তিষ্ক। এই সংকেতগুলি প্রক্রিয়া করে কম্পিউটার শেখে, ভুল করে আবার শোধরায়। এটা শুধুই আই নয়, এটা এক ধরনের জীবন্ত বুদ্ধিমত্তা। আপনার গপ চালাতে লাগে তিনশো ওয়াট থেকে হাজার ওয়াট। I মডেলগুলো তো গিলে খায় অনেক বিদ্যুৎ, কিন্তু খ এক চালাতে লাগে মাত্র আটশো পঞ্চাশ ওয়াট। ভাবুন, যদি কম্পিউটার নিজেই জীবন্ত কোষ দিয়ে চিন্তা করতে পারে, তবে হয়তো আর প্রচুর বিদ্যুৎ খরচ লাগবে না ভবিষ্যতের এতে। চিকিৎসা গবেষণার জগতে এই প্রযুক্তি এনে দিচ্ছে এক বিপ্লব। খ এক ব্যবহার করে বিজ্ঞানীরা এখন মস্তিষ্কের রোগ যেমন আলঝেইমার বা পার্কিনসন বোঝার চেষ্টা করছেন। এমনকি ভবিষ্যতে পশু পরীক্ষা ছাড়াই মানব মস্তিষ্কের প্রতিক্রিয়া বোঝা সম্ভব হতে পারে। তবে প্রশ্ন থেকে যায়, এই নিউরনগুলো তো জীবন্ত মানব কোষ, তবে কি এরা কিছু অনুভব করে? তাদের সচেতনতা আছে? গবেষকরা বলছেন এই কোষগুলো এখনও কেবল রিফ্লেক্স করে। তবে বিজ্ঞান যদি এগোয়, তাহলে নৈতিক দিকগুলো মাথায় রাখা অত্যন্ত জরুরি। ভাবুন এমন একটা ভবিষ্যৎ যেখানে আপনি টাইপ করছেন না, বরং আপনার মস্তিষ্কের কোষ কম্পিউটারের সঙ্গে কথা বলছে। এর পরে আসছে এক নতুন যুগ, বি I biological intelligence, একটা কম্পিউটার যেটা চিন্তা করে ঠিক আপনার মস্তিষ্কের মতো। তাহলে বলুন, আপনি কি প্রস্তুত এমন একদিনে যখন আপনার কম্পিউটারে থাকবে কোষের বুদ্ধি? কমেন্টে লিখুন, এই জৈব কম্পিউটার খ এক সম্পর্কে আপনার কি মত? ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসছি বিজ্ঞান ও ভবিষ্যতের আরও অবাক করা অধ্যায় নিয়ে।